ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করেছে, তার উদ্দেশ্য হলো দুইটা। এক নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই নাম্বার মানুষ তাকে বলবে বড় মুজাহিদ, তাকে বলবে বড় বাহাদুর। এই দুই নিয়তে সে লড়াই করছে। এক নাম্বার নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই নাম্বার মানুষ যেন তাকে বাহবা দেয়, এই নিয়ত করা। এক নাম্বার নিয়ত হলো আল্লাহর জন্য আমি ওয়াজ করতেছি, আল্লাহ যেন আমাকে প্রতিদান দেয়। দ্বিতীয় নিয়ত হলো আমার নামটা যেন পুরা দুনিয়ার মধ্যে ছড়ায়া যায়, এটা হলো দ্বিতীয় উদ্দেশ্য। হুজুর এই ব্যক্তি কি পাবে? আল্লাহ নবী বললেন লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। বলেন সে কিছুই, আরো জোরে, সে কিছুই পাবে না। আদাহা সালাসা মাররাত, তিনবার প্রশ্নটা আবার করলেন। নবীজি বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লা, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। সব আলোচকদের জন্য আপনারা দোয়া করেন, সবাই যেন আল্লাহরে খুশি করার জন্য ওয়াজ করে। কারণ যদি আলোচকের এই নিয়ত থাকে যে আমারে যেন বাংলাদেশের সবাই চিনে, পৃথিবীর সবাই চিনে, যদি আসলে এই নিয়ত থাকে তাহলে তো কিছুই হলো না। আরেকটা হলো আল্লাহ যদি প্রসিদ্ধ করে দেয় সেটা এক বিষয়, আরেকটা হলো নিয়ত আমার, না না আমারে চিনুক জানুক, তাহলে কিছুই পাবে না। আল্লাহ হেফাজত করেন। এগুলো ইখলাস। নবীজি শেষে বলে ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ তাআলা কোনো আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ এটা ইখলাসের সাথে না হবে। যেন আজকে দুইটা বাংলা শিখেন, এই দুইটা বাংলা ছোট্ট শব্দ সারা জীবন মুখস্থ রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। দুইটা বাংলা বলেন আমার সাথে, খাঁটি বিশুদ্ধ। ব্যাস এই দুইটা তিনবার বলেন, খাঁটি বিশুদ্ধ বলেন। আবার আবার এবার আমার সাথে বলেন, ইখলাসের সাথে আমল করলে এই আমলকে খাঁটি আমল বলে, বিশুদ্ধ ভাবে আমল করলে, নবীর তরিকা অনুযায়ী আমল করলে সেই আমলকে বিশুদ্ধ আমল বলে। ইখলাসের সাথে আমল করলে খাঁটি আমল, নবীর তরিকা অনুযায়ী আমল করলে বিশুদ্ধ আমল। কোনো আমল যদি খাঁটি এবং বিশুদ্ধ হয় সেই আমল সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। বলেন খাঁটি বিশুদ্ধ, বলেন খাঁটি বিশুদ্ধ, খাঁটি বিশুদ্ধ। তাহলে আজকে এশার নামাজ পড়বো একটু পরে ইনশাল্লাহ, কাকে খুশি করার জন্য? তাহলে হবে এশার নামাজটা খাঁটি। আবার বলেন এশা পড়বো কাকে খুশি করার জন্য? তাহলে এশার নামাজটা কি হবে? কার তরিকা অনুযায়ী পড়বো? তাহলে এশার নামাজটা কি হবে? বিশুদ্ধ। তাহলে খাঁটি বিশুদ্ধ, খাঁটি বিশুদ্ধ। পুরা হজের সফরে আমি এই দুই শব্দ নিয়ে পড়াশোনা করছি, পুরা হজের সফরে খাঁটি আর বিশুদ্ধ, এই দুই শব্দ নিয়ে উনতিরিশ দিন হারামের লাইব্রেরিতে পড়াশোনা করছি, শুধু দুইটা শব্দ, খাঁটি বিশুদ্ধ।
তো বুঝাইতে চাইলাম এই দুইটা শব্দ খুব মনে রাখা। আমি যা করব জীবনে এটা যেন খাঁটি হয়। মনরে বলবেন তুই কি আল্লাহর জন্য করছস? জি জি জি, তাহলে খাঁটি। এবার বলবেন তরিকা অনুযায়ী করছো নবীর? না, তাহলে খাঁটি বিশুদ্ধ হলো না। আপনি আল্লাহকে খুশি করার জন্য কিছু কাজ করছেন, কারে খুশি করার জন্য? আল্লাহকে। তো করছেন, করার পর খাঁটি হলো। এশার নামাজ আপনি আবেগে পাঁচ রাকাত পড়ে ফেললেন, তাহলে বিশুদ্ধ হলো না। কি হলো না? খাঁটি হতে হবে, বিশুদ্ধ হতে হবে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। এইগুলো আত্মিক ইবাদত। কয় মাধ্যমে ইবাদত করি ভুলে গেছে? কয় মাধ্যমে? এক নাম্বার কি দিয়ে? এটাকে বলা হয় কি আত্মিক ইবাদত। এবার আসেন, অন্তরের বিশুদ্ধ নিয়তের সাথে যদি শহীদ হওয়ার নিয়ত করেন, আসেনি এই জায়গায় কারো শহীদ হওয়ার নিয়ত আছে? সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, কোন ব্যক্তি যদি অন্তর থেকে শহীদ হওয়ার নিয়ত করে, আল্লাহ আমি আসলেই শহীদ হব এই নিয়ত করছে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, ওই ব্যক্তি যদি তার বিছানায় মারা যায় আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায়া দিবেন। নিয়ত ওই কলবে কি আছে এটা আল্লাহ জানে। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার ছয়শো এক নম্বর হাদিস, পাঁচশো এক নম্বর, সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিস। হাদিসটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইযা আরাদা আবদি আইয়ামালা সাইয়্যাতান ফালা তাকতুবুহা হাত্তা ইয়ামালাহা। কোন বান্দা যখন গুনাহের নিয়ত করে আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা গুনাহটা না করা পর্যন্ত লেখো না, লেখো না। সুবহানাল্লাহ। কোন বান্দা যখন গুনাহের নিয়ত করে আল্লাহ বলে, আমার বান্দা গুনাহটা না করা পর্যন্ত গুনাহ লিখবা না। আমার আল্লাহ কত মহান, একবার চিন্তা করেন। ফাইন আমিলাহা, যদি গুনাহটা করেই ফেলে তখন তোমরা একটা গুনাহ লিখবা। গুনাহ করে ফেললে কয়টা গুনাহ লিখবা? একটা। এবার আল্লাহ বলেন, ওয়া ইন তারাকাহা মিন আজলি, আমার বান্দা গুনাহের নিয়ত করছে, করার পর গুনাহের সামনে যখন গেছে, যাওয়ার পর আমাকে খুশি করার জন্য আমার ভয়ে গুনাহটা ছেড়ে দিছে। গুনাহের নিয়ত করছে, গুনাহের সামনে যাওয়ার পর মনে পড়ছে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি আমার রবের জন্য গুনাহটা ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, গুনাহের নিয়ত কইরা গুনাহ করে নাই, আমার ভয়ে সব লেখো। কি লেখো? চিন্তা করছেন, গুনার নিয়ত করছেন, না করা পর্যন্ত গুনাহ লেখো না। আমার বান্দা গুনাহটা করছে না, আল্লাহ ছেড়ে দিছে আপনার জন্য, ও ছেড়ে দিছে, সব লেখো। মানে আপনি গুনার নিয়ত করে করেন নাই, আল্লাহ বলে সব লেখো।
ওয়াইদা আরাদা আবদি আইয়ামালা হাসানা, আমার বান্দা যখন কোনো নেক আমলের নিয়ত করে, ফাকতুবুহা, সাথে সাথে আমার বান্দার আমল নামায় লাহু হাসানাতান, একটা নেক লিখা দাও। নেক আমলের নিয়ত করলে একটা নেকি লিখা দাও। ফাইন আমিলাহা ফাকতুবুহা লাহু বিমিসলি বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন, আমার বান্দা যদি ভালো কাজটা করে ফেলে তাহলে তার আমল নামায় দশ থেকে বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় লিখে দিবে। হলো অন্তরের ইবাদত। দুই নম্বর মৌখিক ইবাদত। মুখের ইবাদত কি? তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা মৌখিক ইবাদত। সহিহ বুখারীর পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ তেলাওয়াত করতেছে। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফ, সূরা কাহাফ পড়তেছে। তাগাশাতহু সাহাবা, আকাশের মেঘ নিচের দিকে আসতেছে, তিনি যেখানে তেলাওয়াত করতেছে মেঘ এদিকে আসতেছে, মেঘের মতো একটা। ফাজাআলাত তাদনু তাদনু, শুধু নিচের দিকে আসে, নিচের দিকে আসে। ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া খালি লাফায়, ঘোড়া খালি লাফায়। তিনি কোরআন পড়ে, ঘোড়া লাফায়, মেঘ নিচের দিকে আসে। পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। যাওয়ার পর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন তেলাওয়াত করি, মেঘ নিচের দিকে আসে আর আমার ঘোড়া শুধু লাফায়, ব্যাপারটা কি, আমি কি দেখলাম? আমি তাড়াতাড়ি তেলাওয়াত বন্ধ করেছি। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কোরআন, তুমি কোরআন পড়ার কারণে সাকিনা যে নাজিল হয় এতদিন শুনেছো, তুমি কালকে দেখলা। এটা সাকিনা, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি। তোমার কোরআন ওই প্রশান্তিটা দুনিয়াতে আল্লাহ সরাসরি তোমাকে দেখায় দিস. তাহলে কোরআন তেলাওয়াতে কি হয়? প্রশান্তি নাজিল হয়। বলেন কি নাজিল হয়? সাকিনা। তো আমি আপনাদেরকে বলবো একটা পরামর্শ হিসাবে আর কি, আবদার রাখবো, মাঝে মাঝে একটু রাতের বেলা একা একা কোরআন পড়েন, একা একা রাতে, মানে কাউরে না দেখা। যেমন আপনি ঘুমাইবেন দশটায়, তো সাড়ে নয়টার দিকে বারান্দায় বসে বসে একটু তেলাওয়াত করলেন, ঘরের বারান্দায় বসে। এটা করলে কি হবে জানেন? আল্লাহর সাথে আপনার একটা গোপন মহব্বত তৈরি হবে। এটা একটু মাঝে মাঝে করবেন, আল্লাহ তৌফিক দান করেন। এগুলো আপনার মুখের ইবাদত। মুখের আরেকটা ইবাদত জিকির করা। কি করা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন।